Hello viewers, welcome to my YouTube channel K R Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণীর বাংলা সাজেশান। তো বাংলায় তোমাদের দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা সিলেবাসে তোমাদের কি কি আছে? বহুরূপী, অভিষেক, সিরাজউদ্দৌলা, প্রলয়োল্লাস আর পথের দাবি। আর ব্যাকরণ থেকে আছে সমাস এবং প্রতিবেদন। আর সহায়ক পাঠে আছে কোনি তিরিশ পাতা থেকে উননব্বই পাতা পর্যন্ত। বহুরূপী থেকে দেখো দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের কী কী ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝানো হয়েছে? হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্য কী? তো এটা হচ্ছে তিন নম্বরে দেখো এক ইন্টু দুই। দু নম্বর প্রশ্ন দেখো, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলায় একটি আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। বাসস্ট্যান্ডের কাছে কি ঘটনা ঘটেছিল তা বহুরূপী গল্প অবলম্বনে আলোচনা করো। এটা কিন্তু তিন নম্বরে। তিন নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে? তাকে এ কথা বলা হয়েছে কেন? তো এটাও দেখো পাট পাট আছে এক ইন্টু দুই। জগদীশ বাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। এটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন। অদৃশ্য কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? এটা কিন্তু দেখো দুই ইন্টু তিন, প্রথম প্রশ্নটা দু নম্বর এবং তারপরেটা তিন নম্বর। শেষ প্রশ্ন দেখো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, বহুরূপী গল্পের আলোকে উদ্ধৃতাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। তো এটা হচ্ছে পাঁচ নম্বরের। এরপর অভিষেক থেকে দেখো, কে কবে শুনেছ পুত্র ভাসে শিলা জলে, বক্তা কে, তার এমন উপমা প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। এটা দেখো এক ইন্টু দুই। এ অদ্ভুত বার্তা, বার্তাটি কি, সেটি অদ্ভুত কেন? এটা কিন্তু দেখো দু নম্বরের জন্য। তারপরের প্রশ্ন দেখো, অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিতের দেশপ্রেমবোধের পরিচয় দাও। এটা কিন্তু পাঁচ নম্বরের। তারপরে দেখো, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, বক্তাকে মেঘনাদ ও তার কথোপকথনের মাধ্যমে তাদের সম্পর্কের যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। তো এটাও কিন্তু পাঁচ নম্বরের। এখানে চারটা কিন্তু ভুল করে হয়ে গেছে, ওই অভিষেকটা তিন নম্বর, তারপরেরটা কিন্তু চার নম্বর। প্রলয়োল্লাস থেকে দেখো এবার প্রথম প্রশ্ন, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? এটা দেখো এক এক প্লাস দুই। তো এই যে ভেঙে ভেঙে প্রশ্নগুলো দেখছো, তোমাদের কিন্তু এগুলো থেকেই দু নম্বরেরও কিন্তু দিয়ে দিতে পারে। দু নম্বর প্রশ্ন দেখো, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে করতে ছেদন, কোন কবিতার পঙ্ক্তি এটি, উদ্ধৃতাংশটি তাৎপর্য লেখো। এটাও দেখো এক প্লাস দুই।
তিন নম্বর দেখো, বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমন বার্তা দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে কবিতাটির যৌক্তিকতা বিচার করো। এটা দেখো এক যোগ চার। তারপরে দেখো প্রলয়োল্লাস কবিতাটি প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে আলোচনা করো। এটা পাঁচ নম্বরে মানে পাঁচ আসবে এটা। ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের কথা বলেছেন? ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায়? এটা দেখো এক প্লাস চার। এরপরে পথের দাবি থেকে দেখো, বুড়ো মানুষটির কথা শোনো, ও এখানে বুড়ো মানুষটিকে তিনি কাকে কোন কথা শুনতে অনুরোধ করেছেন? তো দেখো এটা এক প্লাস দুই। আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে কথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? এটা দেখো দুই প্লাস তিন। আর লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, কে কাকে কোন লাঞ্ছনা করেছিল? তো এটা দেখো দুই প্লাস তিন। তো এটা তোমাদের পাঁচ নম্বরের কোয়েশ্চেন। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতি তৈরি হয়? তো এটাও দেখো দুই প্লাস তিন, এটাও পাঁচ নম্বরে তোমাদের আসার মতো। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয় দাও। এটাও দেখো দুই প্লাস তিন। পর সিরাজউদ্দৌলা থেকে দেখো, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে অক্ষমতা প্রকাশ করেছেন? এটা চার নম্বরের জন্য। আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এটা দেখো এক প্লাস তিন, মানে এটাও চার নম্বরের জন্য। সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্ব অবলম্বনে সিরাজউদ্দৌলা চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এটাও দেখো তোমাদের ফোর মার্কসের জন্য। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এটাও দেখো এক প্লাস তিন। আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, বক্তা কে? বক্তার এমন উক্তির কারণ কি? এটাও দেখো ওয়ান প্লাস তিন। আমার রাজ্য নাই, তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে একথা বলেছেন? বক্তার প্রতিহিংসার কারণ কি? এটাও দেখো ওয়ান প্লাস থ্রি। বাংলার ভেগাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে কাকে একথা বলেছেন? এরূপ উক্তির কারণ কি? এটাও দেখো তোমাদের ফোর মার্কসের জন্য। জানি না আজ কার রক্ত চাই, পলাশি রাক্ষসী পলাশি, এই মন্তব্যের মধ্যে কি বক্তার যে মনোভাব ভাবনার পরিস্ফুটিত হয়েছে তা আলোচনা করো। এটাও দেখো ওয়ান প্লাস থ্রি, অর্থাৎ ফোর মার্কসের জন্য। এরপর দেখো কোনি থেকে এক নম্বর প্রশ্ন, ব্যস্ত হয়ে ক্ষিতীশ গাড়িতে উঠেছে, তখন জামায় টান পড়ল। কে কেন ক্ষিতীশের জামায় টান দিয়েছিল? দু নম্বর, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি? ট্যালেন্ট সম্পর্কে ক্ষিতীশের মতামত কী? যন্ত্রণা আর সময় তোর অপোনেন্ট, ও দুটোকে আলাদা করা যায় না, কথাটি কে কাকে বলেছেন? উদ্ধৃতটির মধ্য দিয়ে বক্তার কোন দার্শনিক মনোভাব পরিচয় পাওয়া যায়? খিদ্দা, এবার আমরা কি খাবো? উদ্ধৃতাংশটির আলোকে কনির যন্ত্রণাবিদ্ধ জীবনযাত্রার পরিচয় দাও। কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি? উদ্ধৃতাংশটির মাধ্যমে কি বোঝা যায়? তাহলে দেখো, এইগুলো সমস্ত চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যে প্রশ্ন two marks, three marks এবং ফাইভ মার্কসের, তো এগুলো তোমরা ভালো করে প্রিপেয়ার করো। এগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা ভালো করে এগুলো রেডি করে পরীক্ষা দিতে যেও। আশা করি তোমরা কিছু কমন এখান থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।